সুন্দর প্রকৃতির গরুটি কিভাবে গ্রাম থেকে কালেকশন করে আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করলাম এবং চাঁদপুরের আঙ্কেল কত টাকা দিল দেখুন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলো।
আঙ্কেল আপনার বাসা কোন জায়গায়?
বা সাতপুর ফরিদগঞ্জ।
চাঁদপুর ফরিদগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখানে কি দেখে আসলেন আমার বাসা? আমার বাসা তো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা।
আমরা আসছি তোমার কথার উপরে বেসিস করে, তোমার কথা ভালো লাগছে, এখানে গরু দেখতে আসলাম, গরু দেখতেছি, আরো দেখাইবো ইনশাল্লাহ, এটাই আর কি
ইনশাল্লাহ, যাক ইনশাল্লাহ কথার কাজে মিল রেখে আপনি আসছেন।
হবে ইনশাল্লাহ।
তবে যেগুলো দেখছি আপনি নিজে হাতে দাম দর করার সুযোগ আছে, কোনো সমস্যা আছে? আমি কি কোনোটার দাম বলতেছি?
না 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 না।
আচ্ছা ধন্যবাদ। আসা যায় তো দাদা। আপনার নাম কি?
দিনেশ।
দিনেশ। আচ্ছা, এই আঙ্কেল যদি কেউ চিনে থাকেন লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। জাহাঙ্গীর আঙ্কেলের খামার থেকে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে এই গাভীটি ডেলিভারি হবে। গাভীটি ফুল প্রেগনেন্ট ইনশাল্লাহ, কারণ গাভী প্রস্তুতি করা হচ্ছে ডেলিভারি দেওয়ার জন্য, খাবার দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন ভুসি দিয়ে পানি দেওয়া হচ্ছে, কারণ খোল টোল বা অন্য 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 কিছু আদার্স না দেওয়াই ভালো, কারণ গাড়িতে অনেক ঝাঁকি লাগে, ই লাগে।
ভুসি ভাঙ্গানি
চারটি বার ফুল ফ্রেশ, আর গরুটাও মার্শাল খুব শানদানি, জাতমান কোয়ালিটি
সারি আর সারা সারা
অনেকটা সুন্দর। এটা রানী গরু বলা যায়, কারণ এটা যে জাত মান কোয়ালিটি আর তলাবাটের যে গেটআপ সেরকম সুন্দর প্রকৃতি।
সময় আছে কোনো বিশ দিন,
এখনো বিশ দিন টাইম আছে, তাই না আঙ্কেল? সালাম আলাইকুম আঙ্কেল।
বিশ দিন টাইম, বিশ দিন
এই গাভিটা এখন কোন জায়গায় ডেলিভারি দিচ্ছেন?
যাবে চাঁদপুর শাহরাস্তি।
চাঁদপুর শাহরাস্তি। এটা কে নিল একটু বলতে পারবেন আপনি?
মজুমদার, মজুমদার বিল্লাল মজুমদার
মজুমদার, চাঁদপুর মজুমদার, বিল্লাল মজুমদার। সে কি প্রবাসী?
প্রবাসী।
প্রবাসী মানুষ। যাক ইনশাল্লাহ দর্শক সততা সততা ধরে রাখতে চাইলে আপনাকে অবশ্যই জাতমান কোয়ালিটি এবং ভালো মানের গরুগুলো দিয়ে ডেলিভারি দিতে হবে, কারণ প্রত্যেকটি লোকের আশা আছে তারা জাতমান কোয়ালিটি দেখে শুনে সুন্দর সুন্দর আকৃতির গরু দিয়ে খামার পরিচালনা করতে চায়।
এরা নিচে আরো তিনটা নিচে, পাঁচটা। সময় আছে, অনেক সময় আছে।
ইনশাল্লাহ আপনারাও চাইবেন সুন্দর আকৃতির গরু দিয়ে খামার পরিচালনা। আর দর্শক, এই গাভীটি বিক্রি হয়েছে এক লক্ষ একাশি হাজার টাকা, আর ভাড়া টাড়া দিয়ে পড়ছে, ভাড়া টাড়া সেটা আদার্স ব্যাপার তার, কারণ একসঙ্গে পাঁচটি গাভী ডেলিভারি আছে।
পাঁচটা গাড়ি আছে, তারা খামার আছে।
খুব সুন্দর, এটা আঙ্কেলের খামার থেকে দিলাম, জাহাঙ্গীর আঙ্কেলের। আর গাভীটির বয়স দুই দাঁত, খুব সুন্দর আকৃতি, জাত মান কোয়ালিটি খুব সুন্দর। তবে আঙ্কেল এটা দুধের কিরকম আশা করা যায় আপনি একটু বলতে পারবেন?
বাংলাদেশ যে প্রান্তে দেখ পনেরো প্লাস থাকবে।
পনেরো লিটার প্লাস, কারণ এটা সুন্দর আকৃতির। অনেকেই অনেক রকম দুধের আশা আকাঙ্ক্ষা করে, কারণ তারা অনেকে পাবনা জেলাতে গরু কিনে অনেকভাবে প্রতারিত হয়েছে। সেজন্য অনেক ভাই বলে যে ভাই আমরা কিভাবে প্রেগনেন্ট গাভীগুলো নিশ্চয়তা পাবো। তো আপনি অনেক দিনকার ব্যাপারী মানুষ এবং সব কিছু বুঝে শুনে গাভী ক্রয় বিক্রয় করে থাকেন, এসব ধারণা রেখে আপনি বলতেছেন যে পনেরো লিটার প্লাস থাকবে।
গাভীটি সুন্দর প্রকৃতির, চারটি বাট চার জায়গায় আর পেন্সিল বাট। যেসব ভাইরা হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টেজ গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নেবেন। আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের এটা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজারে পাশে আমার বাসা। আপনারা কুসুম্বা শাহী মসজিদ চিনে থাকবেন হয়তো, যেটা পাঁচ টিকির নোটে আছে, কাগজের পাঁচ টিকির নোটে কুসুম্বা শাহী মসজিদটি। ইনশাল্লাহ সেই মসজিদের পাশে আমার বাসা। যেসব ভাইরা উন্নত জাতের জাতমান কোয়ালিটি দেখে গরু নিতে চান, সরাসরি যোগাযোগ করবেন। আর যাদের গরু লাগবে বা প্রয়োজন, এসব ভাইরে ফোন দিবেন। হয়তো আমরা গাভীর ভিডিও করার চব্বিশ ঘন্টা থেকে দুই থেকে তিন দিনের মধ্যে গাভী বিক্রি করে ফেলে দিই। আপনার অযথায় দাম দর বা নিব বা এক সপ্তাহ পরে নিব, পনেরো দিন, ভাই এগুলো গাভী মনে করেন খামারি বা ব্যাপারী এগুলো লোকে কালেকশন করে রাখে, বা গৃহস্থ লোকে হয়তো এক সপ্তাহ বা পাঁচ দিন সাত দিন রাখে, ভাই পনেরো দিন বিশ দিন তো রাখবে না। আপনারা অবশ্যই এগুলো মাথায় রেখে গাভীর দাম দর করার চেষ্টা করবেন। আর যাদের প্রস্তুতি আছে তারাই শুধু গাভী নেওয়ার জন্য ফোন কল দিবেন। আর অযথায় যদি আপনারা ফোন দিতে চান, অবশ্যই আপনারা সময় মতন ফোন দিবেন, আপনাদের সঙ্গে আলাপ আলোচনা হবে। ধন্যবাদ দর্শক, আজ বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর আপনাদের উদ্দেশ্যে দুই সাইড থেকে গাভীটি দেখিয়ে রাখলাম। যাদের গাভীর প্রয়োজন আছে ইনশাল্লাহ সরাসরি উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকা থেকে গাভী ক্রয় করার চেষ্টা করবেন, সুন্দর আকৃতির গাভীগুলো নিয়ে রাখবেন। আর আমাদের জাহাঙ্গীর আঙ্কেলের কালেকশনে এই বাচ্চাটিও আছে, ইনশাল্লাহ বাচ্চাটি প্রেগনেন্ট হইলে আমরা বিক্রি করব।
আরে দুধের খামার, এটা বাজারে খামার।
আঙ্কেলের বাজারে একটি খামার আছে তাই না, দুই জায়গাতে,
ওই খামার থেকে তো পাঁচটা চারটে, আর এখানে একটা।
ওই খামার থেকে গরু দিচ্ছেন। ধন্যবাদ।
ওখানে রেডি গরু আর এখানে টানা গরু।
এখানে টানা গরু, মানে এখানে টানা গরুগুলো বাসায় রাখেন, আর যেগুলো রেডি টানা বলতে পাঁচ থেকে সাত মাস গাভীগুলো আমরা টানা বলি, বা আট মাস পর্যন্ত টানা বলি এগুলো গাভী।
টানাটা বুঝে গেল আমার খুব টানা কাজ বলে।
আর যেগুলো রেডি এগুলো পনেরো দিন বিশ দিন সর্বোচ্চ বাচ্চা দেওয়ার টাইম থাকে। আপনারা এগুলো মাথায় রেখে দাম দর করার চেষ্টা করবেন এবং জাতমান কোয়ালিটি দেখে উন্নত জাতের গরু দিয়ে খামার পরিচালনা করবেন, ইনশাল্লাহ আপনার উদ্দেশ্যে ভালো লাগবে। ধন্যবাদ দর্শক, এফ এম টিভির ফারুক ভাই আমি আজকে এই বিদায় বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আসসালামু আলাইকুম।
সুন্দর করে গাড়িতে গরুগুলো বেঁধে প্রসেসিং করে আমরা চাঁদপুরের উদ্দেশ্যে গাড়িটি রওনা করে দিলাম। আর দর্শক, যেসব ভাইয়েরা উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বিশ পঁচিশ এবং পনেরো লিটার প্লাস দুধের গাভীগুলো ক্রয় করতে চান, সরাসরি এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে দুধের গাভীগুলো ক্রয় করতে পারেন। যাদের দুধের গাভীর প্রয়োজন এবং যারা নিতে চান এক থেকে দুই দিন বা তিন দিন শুধু তারাই ফোন দেবেন। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।